কক্সবাজার অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সাগর পাহাড়ের অপূর্ব মিতালি, সামাজিক সাংস্কৃতিক সমৃদ্ধ ঐতিহ্য, নানা ধর্মবর্ণের মানুষের ও সাম্প্রদায়িক সহাবস্থান, পরিবেশ ও জীববৈচিত্র্যের সমাহার সহ প্রাকৃতিক ভিন্নতর বৈশিষ্ট্যের কারণে কক্সবাজার একেবারেই অনন্য। বলা হয় স্বাস্থ্যকর স্থান এবং নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত কক্সবাজার। মেরিন ড্রাইভ ধরে ভ্রমণ যেন হার মানিয়ে দেয় যে কোনো ভিডিও গেমকে। কক্সবাজার শহর থেকে টেকনাফ পর্যন্ত সাগর ও পাহাড়ের বুক চিরে চলে গেছে দীর্ঘ আশি কিলোমিটার সড়কটি। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশ দিয়ে তৈরি বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ। এরই পাশে গড়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প কুতুবপালং। আর এই রোহিঙ্গা সংকটকে বলা হচ্ছে এই সময়ের বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট। এরকম কারণে বিশ্ববাসীর দৃষ্টি নিবদ্ধ হয়েছে কক্সবাজারে। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার জেলার অবস্থিত। একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য, পুরো সমুদ্র সৈকতটি বালুময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক, ঝিনুকসহ নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল মোটেল কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেটসমূহ পর্যটকদের বিচরণে কক্সবাজার শহর প্রাণচাঞ্চল থাকে। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তন হয়। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম এমন কোনো ঋতু নেই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। প্রত্যুষে একরকম তো মধ্যাহ্নে এর রূপ ভিন্ন। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এ সমুদ্র সৈকতে আসেন। কক্সবাজার সমুদ্র সৈকতের নাম আসলে প্রথমেই আসে লাবণী পয়েন্ট বা পুরাতন সি বিচ হিসাবে পরিচিত এই অঞ্চলটি। সমুদ্র দেখতে বাঙালি ছুটে যান কক্সবাজারের এই বিচে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কক্সবাজারগামী বাসে করে কলাতলী সি বিচ রুটে নেমে রিক্সা অথবা পায়ে হেঁটে যেতে পারেন এই বিচে। কক্সবাজার শহর থেকে নৈকট্যের কারণে লাবণী বিচকে কক্সবাজার প্রধান সমুদ্র সৈকত বলে বিবেচনা করা হয়। কলাতলী বিচ কক্সবাজারের আরেকটি পর্যটন কেন্দ্র। এটা কক্সবাজারের মধ্যে অবস্থিত। বিভিন্ন বয়সের মানুষ এখানে ভ্রমণ করতে আসেন, সমুদ্রে গোসল করতে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। কলাতলী বিচে নানা ধরনের খাবার, রেস্টুরেন্ট এবং পর্যটক সুবিধা রয়েছে। বিশেষ করে চাঁদনি রাতে বিচে হাঁটা সত্যি রোমাঞ্চকর এবং সকল বয়সী মানুষের জন্যই।
সুগন্ধা মার্কেটের কাছাকাছি অবস্থিত জনপ্রিয় বার্মিজ মার্কেট। অতীতে এখানে অনেক সামুদ্রিক মাছের তৈরি খাবারের রেস্টুরেন্ট ছিল। হিমছড়ি জাতীয় পার্কের কাছে দরিয়ানগর সৈকত অবস্থিত। দরিয়ানগর সৈকতের মধ্য দিয়ে জলপথ প্রবাহিত থাকে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত হিমছড়ি পর্যটন কেন্দ্র। পাহাড়ের কোল ঘেঁষে এ সমুদ্র সৈকতের নাম হিমছড়ি। এখানে সমুদ্র সৈকতটি কক্সবাজারের সবচেয়ে অপেক্ষাকৃত নির্জন ও পরিষ্কার পরিচ্ছন্ন। এর সৌন্দর্য কোনো অংশে কম নয়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হল হিমছড়ি যত না সুন্দর, তার চাইতে সুন্দর ও রোমাঞ্চকর হল কক্সবাজার থেকে এই সৈকতে যাওয়ার পথটি। একপাশে বিস্তীর্ণ সমুদ্রের বালুকা বেলা আর একপাশে সবুজ পাহাড়ের সারি, মাঝে পিচ ডালা মেরিন ড্রাইভ। এমন দৃশ্য সম্ভবত দেশের আর কোথাও পাওয়া যাবে না। কেউ কক্সবাজারে এলো অথচ এই পথ ধরে ছুটে না গেলে তার পুরো ভ্রমণটি মাটি হয়ে যাবে। পাহাড়ে উঠলে চোখের সামনে ভাসবে নীল দিগন্ত হারিয়ে যাওয়ার বিশাল সমুদ্র। হিমছড়ি প্রধান আকর্ষণ এখানকার ক্রিসমাস ট্রি। সম্প্রতি হিমছড়িকে কেন্দ্র করে গড়ে উঠেছে এসব পর্যটন কেন্দ্র ও পিকনিক স্পট। ইউনানি সৈকত আঠারো কিলোমিটার দৈর্ঘ্য, যা কক্সবাজার জেলায় উখিয়া উপজেলায় অবস্থিত। এটি কক্সবাজার শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই সৈকতে রয়েছে সবুজ ও কালো বর্ণের অনেক প্রবাল পাথর। বাংলাদেশে অনেক পর্যটন স্থান রয়েছে যেগুলো মানুষকে অনেক বেশি আকর্ষিত করে। তার মধ্যে অন্যতম হল কক্সবাজার সমুদ্র সৈকত। পৃথিবীর অন্যতম এবং দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার দেখতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে যান সেখানে। শুধু দেশ নয়, পৃথিবীর বিভিন্ন দেশ থেকেই এখানে আসেন কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য।